আমাকে কি করতে হবে? ও মা, তুমি তো আমার লীলায় সহায় করো, সহায়কারিণী মা যোগমায়া। আজ তোমাকে কি করতে হবে জানো? তোমাকে আজ আমাকে বৈদ্যের বেশে সাজিয়ে দিতে হবে। বাহ, মা কি করলেন? গোপালকে কোলে বসিয়ে নিয়ে আজ বিশ্ব ব্রহ্মাণ্ডের পিতা, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিককে মা আমার কোলে বসিয়ে বৈদ্যের বেশে সাজিয়ে দিলেন। মাথায় বেঁধে দিলেন একটা ফেটি, স্কন্ধে দিলেন ভিক্ষার ঝোলা। এমন সুন্দর করে বৈদ্যের বেশে সাজিয়ে দিয়ে সুন্দর করে গোপালকে পাঠিয়ে দিলেন। আর এদিকে কি হলো? যশোদা ভবনে, নন্দের ভবনে ঘোষণা হয়ে গেছে যে যেখান থেকে পারো বৈদ্য খুঁজে নিয়ে এসো আমার গোপালের সুস্থ করার জন্য। তাই রাধারানীর সখীবৃন্দ, সখাবৃন্দ সবাই মিলে খুঁজতে চলেছে বৈদ্যের কাছে। রাধারানীর আরেক সখী যার নাম হচ্ছে বৃন্দা, সেই বৃন্দা বাবা বৈদ্যের উদ্দেশ্যে খুঁজে চলেছে। আজকে সবার চোখে জল, সবাই দুশ্চিন্তার ভাঁজ সবার মনে, কিন্তু আজ আর একজনের মনে আনন্দ ধরছে না। সবাই কষ্ট পাচ্ছে, চোখে জল, একজনের মনে আজ আনন্দ। সে কে জানো তো? সে হচ্ছে বৃন্দাবনের মাটিতে জটিলা আর তার মেয়ে কুটিলা। সেই কুটিলা তার মায়ের কাছে গিয়ে বলছে, চিৎকার করে বলছে, ও মা শোনো শোনো শোনো, ভালো খবর এনেছিল, ভালো খবর। খবর এনেছো? কি খবর এনেছো মা? বলে শোনো, আজ একটা এমন খবর দেব না, তোমার আনন্দে মনটা আত্মহারা হয়ে যাবে। তা বলো দেখি কি খবর এনেছো? ওকে শোনো মা শোনো, আরে একটু বলতে সময় দেবে তো, দাঁড়াও মুখে একটু মিষ্টি পানটা গুঁজে নিই। এই বলে মুখের ভিতরে একটা মিষ্টি পান গুঁজে নিয়ে মুখটাকে সুস্বাদু করে মুখটা ফুলিয়ে ফুলিয়ে বলছে, বৃন্দাবনের, ওগো বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
আহা বৃন্দাবনের শুভ খবর শুনেছি কি মুখে,
আহা বৃন্দাবনের শুভ খবর শুনেছ কি তোমরা?
বৃন্দাবনের শুভ খবর
শুনেছ কি তোমরা?
আ অচৈতন্য হয়ে আছে নন্দের কেলে ছোড়া,
অচৈতন্য হয়ে আছে নন্দের গেলে ছোড়া।
অচৈতন্য হয়ে আছে নন্দের কেলে ছোড়া,
ওই মায়া চৈতন্য হয়ে আছে নন্দের কেলে ছোড়া,
আর চিন্তা নাই গো,
আর চিন্তা নাই গো মা,
ওই কেলে ছোড়া মরে গেলে আর চিন্তা নাই গো।
ওই কেলে ছোড়া মারা গেলে আর চিন্তা নাই গো।
অমা আর কোনো চিন্তা করার দরকার নেই মা, কোনো চিন্তা করার দরকার নেই। ওই যে নন্দের বেটা কালো কেশটা কেলে ছোড়া আজ মায়ের কোলে পড়ে আছে। মনে কত আনন্দ যেন, জানো কেন? কারণ ঘরের বউ রাধারানী, সেই রাধারানীকে নিয়ে কুল কেলেঙ্কারির তো আর শেষ নাই। তা একবার যদি ওই নন্দের বেটা কেলে ছোড়া মারা যায়, তাহলে ওই রাধারানীকে নিয়ে আর আমাদের চিন্তা করতে হবে। যখনই বলছে মায়ের কাছে, জটিলার কাছে, কুটিলার কথা শুনে জটিলা বলছে, হ্যাঁ রে, এই মেয়ে, এই তুই আমার দিকে তাকাতো, আচ্ছা তোর মনে এত কু কেন রে? কেন তোর মনটা এত কু কেন রে? ওই নন্দের বেটা কালো কেশটা জানিও খারাপ, কিন্তু বলতো ও যদি আমাদের শত্রু হয়, তাহলে শত্রু যতক্ষণ বেঁচে থাকে তবেই না শত্রুর সঙ্গে শত্রুতা করতে মজা হয়। আর শত্রু যদি মরেই যাবে তাহলে আর কার সঙ্গে শত্রুতা করবো বলতো রে? হ্যাঁ, শত্রু যদি মরেই গেল তাহলে কি আর শত্রুর সঙ্গে শত্রুতা করা যায় গো? যায় না। তাই বাবা, এই যে কথাগুলো কথোপকথন হচ্ছে, সব ঘরের ভেতর থেকে রাধারানী শুনছে, ঘরের ভেতর থেকে সব রাধারানী শুনছে। তখন জটিলা বলছে, চল কুটিলা একবার দেখে আসি নন্দের ভবনে গোবিন্দের কি অবস্থা হয়েছে। জটিলার কথা শুনে কুটিলা বলছে, জানিস মা কি বলবো, আমার না আমার না মনটা একটা কেমন কু করছিল জানিস, কেমন একটা করছিল। তা চল মা, তুই আর আমি দুইজনে মিলে চলে যাই নন্দের ভবনে, ওই গোপালের কি অবস্থা, কি হয়েছে, কি ব্যাধি হলো, তার কেন এমন অবস্থা হলো, কেন মায়ের কোলে অচৈতন্য হয়ে পড়লো, চল আমরা দুজনে মিলে চলে যাই। এই সকল কথা রাধারানী আমার শুনতে পেলেন। যখন রাধারানী শুনতে পেলেন, তার সকালবেলার ঘটনা মনে পড়ে গেল। সে যে বলেছিল তার প্রাণবধূকে কাছে পেয়ে তার মনের কথা তো বলেছিল, তা তখন তার মনটা কুগে উঠলেন আর প্রাণবধূর উদ্দেশ্যে বললেন, প্রাণবধূ আমি শুনিয়া দেখিনু, দেখিয়া ভুলিনু, ভুলিয়া পীরিতি কইনু।
আমি দেখিয়া শুনিল, শুনিয়া ভুলিল, ভুলিয়া পীরিতি করিল।
প্রীতির বিছে না রাখি পরাণ, এখন আমি ঝুড়িয়া ঝুড়িয়া মইন, ঝুড়িয়া ঝুড়িয়া মইন।
আমি পীরিতিরে না রাখি পড়া, ঝরিয়া ঝরিয়া মইন, ঝরিয়া ঝরিয়া মইন।
বলো বলো আমার দশা, দশা কি বা হবে?
বলো আমার দশা, দশা কিবা হবে?
ওগো পরাণ বধূ, তোমায় ভালোবেসে আমি বৃন্দাবনে এসেছি। এই কৃষ্ণ বিবাদিনীর ঘরে আমি বসত করি। ভালো করে শ্বাস প্রশ্বাসটাও নিতে পারি না। কৃষ্ণ নামে আদি অক্ষর ক পর্যন্ত আমি উচ্চারণ করতে পারি না। ওই যমুনার জলে আমায় জল আনতে যেতে মানা, ওই কালো মেঘের পানে চাইতে মানা, আমার পরনের নীল শাড়িটাও পরতে মানা। বলো প্রাণবধূ, তোমায় ছাড়া আমি কেমন করে বাঁচব? রাধারানী বলছে বাবু, রাধারানীর যে প্রেম, সেই প্রেম বোঝার মতো আমাদের কোনো জ্ঞান নেই, কোনো যোগ্যতা নেই, কোনো ক্ষমতা নেই। সেই রাধারানীর প্রেম বোঝার মতো আমাদের কোনো যোগ্যতা নেই। কিন্তু শাস্ত্রে বললেন, যদি কেউ সারাদিনে কৃষ্ণ নাম একশো বার উচ্চারণ করে, বাবা ভালো করে কথাটা বুঝবেন, যদি সারাদিনে কেউ কৃষ্ণ নাম একশো বার উচ্চারণ করে তথাপিও কিন্তু কৃষ্ণের কৃপা হবে না। কিন্তু ওই একশো বার উচ্চারণ কৃষ্ণ না করে যদি একবার রাধে বলে উচ্চারণ করে তবে কিন্তু রাধারানীর কৃপা হবে। কেন না সেই শক্তিটা ভগবান দিয়ে রেখেছেন যে নামের থেকে নামই বড়। জয় রাধে। যিনি নামের নামী তিনি যতটা না বড়, যিনারা তার নাম করেন সেই বড়। জয় নিতাই নিতাই গৌর হরি। তাহলে রাধারানীর শক্তিটা দিয়ে রেখেছেন। আমরা হেলায় অবহেলায় ভালোবেসে যদি একবার রাধারানীর নাম করি বাবা, রাধারানীর কৃপা হলেই তবে কৃষ্ণচন্দ্রের কৃপা হবে। সবাই।